প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইটালিতে একজন মা যখন গর্ভধারণ করে, সে গর্ভধারণ করা থেকে শুরু করে শিশু জন্ম দেওয়া পর্যন্ত সমস্ত খরচ কিন্তু সরকার বহন করে। এবং যখন শিশু জন্মগ্রহণ করে তখন ওই মহিলার যে হাজব্যান্ড সে সবসময় থাকে, সে ডাক্তারগুলো কী করছে, কীভাবে শিশু জন্মগ্রহণ করছে, সব কিছু সে অবজার্ভ করতে পারে, সে নিজের চোখে দেখতে পারে। এবং ওই শিশু জন্মগ্রহণ করার পরেও ডাক্তার দেখানো যত খরচ সব কিন্তু সরকার বহন করে। ওই শিশুর মা পাবে প্রায় 2037 ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকার প্রায় 3 লাখ টাকা। আর ওই শিশু পাবে 2 বছর পর্যন্ত 300 ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকার প্রায় 40 থেকে 45 হাজার টাকা। এবং ওই শিশু জন্মগ্রহণ করার পরেই পাবে 1000 ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকার প্রায় 1.5 লক্ষ টাকা। তবে এই বোনাস ওই পরিবারের যিনি কর্তা আছেন তার বাৎসরিক যে ইনকাম তার উপর ডিপেন্ড করে। আমি যেটা বলছি এটা কম বেশি হতে পারে, তবে আনুমানিক এটা একটা ধারণা। ইতালি সরকার এই ধরনের সুযোগ সুবিধা কেন দিয়ে থাকে? দেখুন, ইতালিতে প্রায় 6.5 কোটি মানুষ বসবাস করে। প্রত্যেক বছরে কিন্তু মোট জনসংখ্যা থেকে 30 থেকে 40 হাজার মানুষ কিন্তু কমে যাচ্ছে। এর কারণ কি? ইটালিয়ানরা মাত্র একটি থেকে দুটি সন্তান নেয়। এদেশে দিন দিন বয়স্কদের সংখ্যা বাড়ছে আর শিশুদের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। ইটালিতে যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখন এদের পিছনে কিন্তু অনেক টাকা খরচ হয়। বাংলাদেশের টাকার প্রায় 30 থেকে 40 হাজার টাকা প্রত্যেক মাসে কিন্তু খরচ হয়। আর এই খরচের কারণে অনেকে কিন্তু বাচ্চা নেয় না। এই জন্য ইতালি সরকার জনসংখ্যাকে আরও বৃদ্ধি করার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে, কথা হবে ইতালির সম্পর্কে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।